আর্থিক স্বাধীনতার পথটা শুধু টাকা জমানো বা বিনিয়োগের কিছু কৌশলের সমষ্টি নয়।
না, একদমই না। সঠিক পরিকল্পনা এবং উদ্যোক্তা মানসিকতা। আমরা শুধু সম্পদ তৈরির how to guide দেখব না, বরং এর পেছনের দর্শনটা বোঝার চেষ্টা করব। একটা সমৃদ্ধ জীবনের প্রকৃত মাপকাঠি কি? শুধুই কি ব্যাংক ব্যালেন্সের অঙ্কটা?
শিক্ষা ও দক্ষতা, বাজেট, বিনিয়োগ, ব্যবসা আর লক্ষ্য নির্ধারণ। কিন্তু এর মধ্যে সঞ্চয় আর বিনিয়োগের ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়।
হ্যাঁ, আর এখানেই বেশিরভাগ মানুষ একটা বড় ভুল করে। সঞ্চয় বা সেভিংস হল আপনার টাকার জন্য একটা সেফটি নেট, মানে জরুরি অবস্থার জন্য প্রস্তুতি। এখানে রিটার্ন খুব কম, কিন্তু টাকাটা সুরক্ষিত থাকে।
আচ্ছা।
অন্যদিকে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করা হয় সম্পদ বাড়ানোর জন্য। এখানে ঝুঁকি আছে, কিন্তু মুদ্রাস্ফীতিকে হারিয়ে দেওয়ার মতো রিটার্ন পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি।
ভয় কমানোর একমাত্র উপায় হল জ্ঞান বাড়ানো।
একদম। অন্যদের থেকে আলাদা হওয়ার উপায় কি হতে পারে? শুধু ভালো আইডিয়া থাকলেই তো হয় না। সফল উদ্যোক্তাদের সাতটি অভ্যাসের কথা বলা হয়েছে।
যেমন?
যেমন অগ্রাধিকার ঠিক করা, ইতিবাচক থাকা, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, কাজের অগ্রগতি ট্র্যাক করা এবং কোনো অবস্থাতেই হাল না ছাড়া। এই অভ্যাসগুলোই মানসিকতাকে গড়ে তোলে। দশ বছরের জন্য একটি ডিপিএস করার পর পাঁচ বছরের মাথায় সমস্যায় পড়ে সেটি ভেঙে ফেলা, এটা দুর্বল মানসিকতার পরিচয়। দৃঢ় মানসিকতার একজন বিকল্প পথ খুঁজবেন।
সঠিক টুলস, অর্থাৎ বিনিয়োগের জ্ঞান আর সঠিক মানসিকতা, এই দুটো জিনিস দিয়েই সম্পদ তৈরির পথে এগোনো সম্ভব।
আমাদের মস্তিষ্ক যে কোনো ভালো বা খারাপ পরিস্থিতিতে দ্রুত মানিয়ে নেয় এবং সুখের অনুভূতিকে একটা সাধারণ স্তরে ফিরিয়ে আনে। বিলিয়ন ডলারের ক্ষেত্রেও নাকি ব্যাপারটা একই, শুধু স্কেলটা অনেক বড়।
আর্থিক সচ্ছলতা অর্জন করা বা ধরুন কোটিপতি হওয়া, এই বিষয়গুলো নিয়ে আমাদের সবারই কিন্তু কম বেশি আগ্রহ আছে।
অবশ্যই আছে।
কিন্তু এই যাত্রার আসল ছবিটা ঠিক কেমন? এটা কি শুধু টাকা জমানো আর বিনিয়োগের একটা ফর্মুলা, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে?
ঠিক তাই।
আমাদের হাতে বেশ কিছু দারুণ উৎস রয়েছে। কোটিপতি হওয়ার ব্যবহারিক উপায় থেকে শুরু করে বিনিয়োগের ঝুঁকি, এমনকি বিপুল সম্পদ অর্জনের পরের জীবনযাত্রার এক অন্যরকম বাস্তবতার কথাও বলা হয়েছে সেখানে।
আর আজকের আলোচনায় আমরা শুধু সম্পদ তৈরির how to guide দেখব না, বরং এর পেছনের দর্শনটা বোঝার চেষ্টা করব। আমাদের হাতে থাকা রেডিটের একটা আলোচনা মানে এই পুরো বিষয়টাকে একটা নতুন আঙ্গিকে দেখায়।
আচ্ছা।
সেখান থেকে একটা প্রশ্ন মাথায় আসে, একটা সমৃদ্ধ জীবনের প্রকৃত মাপকাঠি কি? শুধুই কি ব্যাংক ব্যালেন্সের অঙ্কটা?
চলুন, এই প্রশ্নটা মাথায় রেখেই আমরা গভীরে ডুব দেই।
দারুণ একটা প্রশ্ন। তাহলে শুরু করা যাক একেবারে গোড়ার ধাপটা দিয়ে, মানে সম্পদ তৈরি টুলস বা উপকরণগুলো নিয়ে।
হ্যাঁ, সেটাই ভালো।
শিক্ষা ও দক্ষতা, বাজেট, বিনিয়োগ, ব্যবসা আর লক্ষ্য নির্ধারণ, এগুলো তো আমরা প্রায় শুনে থাকি।
হুম, খুবই পরিচিত কথা।
কিন্তু এর মধ্যে সঞ্চয় আর বিনিয়োগের ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়।
হ্যাঁ, আর এখানেই বেশিরভাগ মানুষ একটা বড় ভুল করে। বাজি উইথ ইনফোরের একটা লেখা খুব সহজ করে এই দুটো জিনিসের পার্থক্য তুলে ধরেছে।
কি সেই পার্থক্য?
সঞ্চয় বা সেভিংস হল আপনার টাকার জন্য একটা সেফটি নেট, মানে জরুরি অবস্থার জন্য প্রস্তুতি। এখানে রিটার্ন খুব কম, কিন্তু টাকাটা সুরক্ষিত থাকে।
আচ্ছা।
অন্যদিকে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করা হয় সম্পদ বাড়ানোর জন্য। এখানে ঝুঁকি আছে, কিন্তু মুদ্রাস্ফীতিকে হারিয়ে দেওয়ার মতো রিটার্ন পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি।
এই রিটার্নের পার্থক্যটা বোঝানোর জন্য উৎসটিতে একটি অসাধারণ উদাহরণ দেওয়া আছে।
হ্যাঁ, ওটা দারুণ একটা উদাহরণ।
অ্যাকাউন্টে জমান, যেখানে হয়তো তিন পার্সেন্ট সুদ পাওয়া যায়।
খুব কম সুদ, হ্যাঁ।
তাহলে কুড়ি বছর পর সেটা বেড়ে দাঁড়াবে প্রায় ষোলো দশমিক ছিয়াল্লিশ লক্ষ টাকায়। কিন্তু ওই একই টাকা যদি মাসে মাসে পনেরো পার্সেন্ট রিটার্ন দেওয়া কোনো ইকুইটি ফান্ডে বিনিয়োগ করা হয়, তাহলে সেটা হয়ে যাবে পঁচাত্তর দশমিক আট শূন্য লক্ষ টাকা।
পার্থক্যটা তো আকাশ পাতাল। ঠিক এখানেই বিনিয়োগের জাদুটা লুকিয়ে আছে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, তাই না?
একদম। এই সংখ্যাগুলো দেখার পরেও কিন্তু অনেকের ভয় কাটে না। বিনিয়োগের নাম শুনলেই মনে হয় টাকাটা হয়তো ডুবে যাবে। এই ভয়টা কাটানোর বা ঝুঁকিটা সামলানোর মানসিকতা তৈরির প্রথম ধাপ কি হতে পারে?
বাহ, খুব জরুরি একটা প্রশ্ন। এর উত্তরটা লুকিয়ে আছে বিনিয়োগকারী ডট কমের একটি লেখায়, যেখানে ঢাকা স্টক এক্সচেঞ্জ নিয়ে সতর্ক করা হয়েছে।
কি বলা হয়েছে সেখানে?
তাদের মূল কথাটা হলো, জ্ঞান ছাড়া এই মাঠে নামা আর চোখ বেঁধে ব্যস্ত রাস্তায় দৌড়ানো একই জিনিস।
তার মানে ভয় কমানোর একমাত্র উপায় হল জ্ঞান বাড়ানো।
একদম। অন্যের কথায় বা গুজবে কান না দিয়ে যে কোম্পানিতে বিনিয়োগ করছেন সেটার পারফরম্যান্স খতিয়ে দেখা।
মানে হোমওয়ার্ক করাটা জরুরি। ওই যে কিছু টার্মের কথা বলা হয়, পি অনুপাত, এনএভি, ইপিএস, এগুলো সাধারণ মানুষের জন্য একটু কঠিন শোনায়।
আসলে বিষয়টা অত কঠিন না। ধরুন আপনি একটা চালু দোকান কিনবেন।
আচ্ছা।
আপনি তো শুধু দোকানের সাইনবোর্ড দেখে কিনবেন না, তাই না? আপনি দেখবেন দোকানে প্রতিদিন কত টাকার বিক্রি হয়, মানে আয় কেমন। এটা অনেকটা শেয়ারের ইপিএস বা শেয়ার প্রতি আয়ের মতো।
ইন্টারেস্টিং।
তারপর দেখবেন দোকানের মোট সম্পদের মূল্য কত।
এটা হলো এনএভি বা শেয়ার প্রতি সম্পদ মূল্য।
বুঝলাম।
আর সবশেষে এই সব কিছুর বিনিময়ে যে দামটা চাইছেন সেটা কি যৌক্তিক? এটাই হলো পিই অনুপাত। শেয়ার কেনা আসলে একটা ব্যবসার অংশীদার হওয়া, তাই এইটুকু খোঁজখবর তো নিতেই হবে। মূল কথা একটাই, অর্থ আপনার, সিদ্ধান্ত আপনার।
দারুণভাবে বোঝালেন। তাহলে বিনিয়োগের মাধ্যমে সম্পদ বাড়ানো একটা পথ, আর এই আলোচনাতেই বাংলাদেশ ব্যাংকের প্যাসিভ ইনকামের ধারণাটাও এসেছে।
Passive income.
মানে এমন একটা আয়ের উৎস তৈরি করা যার জন্য সব সময় সক্রিয়ভাবে কাজ করতে হয় না, যেমন ডিভিডেন্ড স্টক বা রিয়েল এস্টেট থেকে ভাড়া পাওয়া।
একদম। কিন্তু বিনিয়োগে ঝুঁকি তো থাকেই, আর এই ঝুঁকি কমানোর একটা বড় উপায় হল নিজের নিয়ন্ত্রণের উপর বাজি ধরা, অর্থাৎ নিজের ব্যবসা শুরু করা।
ঠিক। এই নিয়েই তো হিসাবপাতির নিবন্ধে বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু দারুণ আইডিয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, আইডিয়াগুলো বেশ বাস্তবসম্মত।
যেমন হস্তশিল্পের ই কমার্স, ঐতিহ্যবাহী খাবারের home delivery, mobile servicing centre আর অনলাইন প্রশিক্ষণ কোর্স। এগুলো শুরু করতে খুব বেশি পুঁজিরও প্রয়োজন নেই।
আইডিয়াগুলো দারুণ, কিন্তু এখানে একটা বাস্তবতার কথাও তো ভাবতে হবে। যেমন ঐতিহ্যবাহী খাবারের হোম ডেলিভারির ব্যবসা এখন অনেকেই করছে।
হ্যাঁ, এটা ঠিক।
এই ভিড়ের মধ্যে অন্যদের থেকে আলাদা হওয়ার উপায় কি হতে পারে? শুধু ভালো আইডিয়া থাকলেই তো হয় না।
ঠিক এই পয়েন্টটাতেই জুম বাংলা নিউজের একটা লেখা খুব প্রাসঙ্গিক। তারা বলছে, আর্থিক স্বাধীনতার যাত্রায় কৌশলের অবদান মাত্র কুড়ি শতাংশ।
আর বাকিটা?
বাকি আশি শতাংশই হল মানসিকতা।
এটাই আসল কথা। কৌশল বা আইডিয়া তো অনেকেই পেয়ে যায়, কিন্তু মানসিকতার জোরেই কেউ সফল হয় আর কেউ হারিয়ে যায়।
আশি শতাংশই মানসিকতা, এটা শুনতে একটু অবাক লাগছে। আমার তো মনে হতো সঠিক ব্যবসায়িক কৌশলটাই আসল। মানসিকতা কি আসলেই এতটা জরুরি?
জরুরি তো বটেই। উদ্যোক্তা হই প্ল্যাটফর্মের একটি লেখায় সফল উদ্যোক্তাদের সাতটি অভ্যাসের কথা বলা হয়েছে।
যেমন?
যেমন অগ্রাধিকার ঠিক করা, ইতিবাচক থাকা, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, কাজের অগ্রগতি ট্র্যাক করা এবং কোনো অবস্থাতেই হাল না ছাড়া। এই অভ্যাসগুলোই মানসিকতাকে গড়ে তোলে।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
ধরুন, ওই যে হস্তশিল্পের ই কমার্সের কথা ভাবুন। সেখানে ছবি তোলা, ফেসবুক পেজ ম্যানেজ করা, গ্রাহকদের মেসেজের উত্তর দেওয়া, সময় মতো ডেলিভারি করা, অনেক কাজ।
অনেকগুলো ছোট ছোট কাজ।
এখানে যদি অগ্রাধিকার ঠিক করার অভ্যাসটা না থাকে, মানে কোনটা আগে করতে হবে আর কোনটা পরে, তা যদি ঠিক করতে না পারেন, তাহলে ব্যবসায়ী এগোবে না।
ঠিক।
অথবা ধরুন দশ বছরের জন্য একটি ডিপিএস করার পর পাঁচ বছরের মাথায় সমস্যায় পড়ে সেটি ভেঙে ফেলা, এটা দুর্বল মানসিকতার পরিচয়।
দৃঢ় মানসিকতার একজন বিকল্প পথ খুঁজবেন, কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা নষ্ট করবেন না।
ব্যবসার ক্ষেত্রে এই মানসিক দৃঢ়তা অপরিহার্য।
একদম।
তার মানে সঠিক টুলস, অর্থাৎ বিনিয়োগের জ্ঞান আর সঠিক মানসিকতা, এই দুটো জিনিস দিয়েই সম্পদ তৈরির পথে এগোনো সম্ভব। বেশ, তাহলে ধরা যাক কেউ এই দুটো কাজে সফল হলেন এবং বিপুল সম্পদের মালিক হলেন।
হ্যাঁ।
আমাদের শুরুর প্রশ্নটার দিকে ফেরা যাক, তারপর কি জীবনটা একেবারে স্বপ্নের মতো হয়ে যায়? রেডিটের একটা আলোচনা কিন্তু বেশ অন্যরকম, কিছুটা অপ্রত্যাশিত একটা ছবি দেখাচ্ছে।
ঠিক তাই। আলোচনা একজন খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, অর্থ দিয়ে সবচেয়ে মূল্যবান জিনিসটা কেনা যায়, তা হল সময়।
এটা তো ঠিক।
কিন্তু মজার ব্যাপারটা হলো, অনেক ধনী ব্যক্তি বা কর্পোরেট এক্সিকিউটিভদের দিনে বারো থেকে ষোলো ঘন্টা কাজ করতে হয়, কারণ তাদের দায়িত্বের পরিধি এতটাই বিশাল যে টাকা থাকলেও সময় বের করা কঠিন হয়ে যায়।
তার মানে অর্থ সবসময় অবসর এনে দেয় না।
একদমই না।
এটা তো অবিশ্বাস্য। সারা জীবন যা পাওয়ার জন্য সবাই ছোটে, সেটা পেয়েও একজন বিরক্ত হতে পারে। এই ব্যাপারটা আমাদের সত্যিই ভাবাচ্ছে।
হ্যাঁ, আর এই বিরক্তির কারণটা হলো একঘেয়েমি। একজন ব্যবহারকারী তার ঠাকুমার এক বিলিয়নিয়ার বন্ধুর অভিজ্ঞতা শেয়ার করেছেন, যিনি জীবন নিয়ে চরম হতাশ ছিলেন।
কারণ?
কারণ তার জীবনে আর কোনো চ্যালেঞ্জ বা নতুন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বাকি ছিল না। যা চাইতেন তাই মুহূর্তের মধ্যে পেয়ে যেতেন।
তার মানে কোনো কিছুর জন্য অপেক্ষা করা বা চেষ্টা করার যে আনন্দ, সেটাই হারিয়ে গিয়েছে।
একদম। মনোবিজ্ঞানের ভাষায় একে হেডনিক ট্রেডমিল বলা হয়।
Hedonic treadmill.
হ্যাঁ, এটা অনেকটা নতুন ফোন কেনার মতো। প্রথম কয়েক সপ্তাহ দারুণ লাগে, সারাক্ষণ ওটা নিয়েই থাকি, কিন্তু কয়েক মাস পর ওটা শুধুই একটা ফোন।
ঠিক।
আমাদের মস্তিষ্ক যে কোনো ভালো বা খারাপ পরিস্থিতিতে দ্রুত মানিয়ে নেয় এবং সুখের অনুভূতিকে একটা সাধারণ স্তরে ফিরিয়ে আনে। বিলিয়ন ডলারের ক্ষেত্রেও নাকি ব্যাপারটা একই, শুধু স্কেলটা অনেক বড়।
মানে অফুরন্ত সম্পদও একটা সময় পর আর নতুন কোনো আনন্দ দেয় না।
দেয় না আর কি।
বাহ, দারুণ উপমা। আলোচনায় আরও একটা অদ্ভুত দিকের কথা উঠে এসেছে, ধনী ব্যক্তিদের সামাজিক বাধ্যবাধকতা।
ও হ্যাঁ,
তাদের নাকি চাইলেও সাধারণ জীবনযাপন করার উপায় থাকে না।
ঠিক। ব্যবসা আর নেটওয়ার্ক টিকিয়ে রাখতে তাদের একটি নির্দিষ্ট বিলাসবহুল জীবনযাপন করতেই হয়। যেমন বিশেষ ক্লাবে যাওয়া, দামি ডিনারে অংশ নেওয়া, নির্দিষ্ট ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করা। এগুলো তখন আর ব্যক্তিগত পছন্দ থাকে না।
এক ধরনের সামাজিক বা ব্যবসায়িক প্রয়োজনে পরিণত হয়।
হ্যাঁ, জীবনটা তখন অনেকটা লোক দেখানো হয়ে যায়।
তাহলে কি অফুরন্ত সম্পদ মানেই অফুরন্ত সুখ নয়?
রেডিটের আলোচনা থেকে তো সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন যে জীবনের সবচেয়ে সুখকর আর্থিক অবস্থা হয়তো দশ থেকে তিরিশ মিলিয়ন ডলারের মধ্যে।
আচ্ছা, কেন?
কারণ এই পরিমাণ সম্পদ থাকলে আর্থিক স্বাধীনতা থাকে, কিন্তু বিলিয়নিয়ার হওয়ার মতো বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার চাপ বা নিরাপত্তা নিয়ে অতিরিক্ত চিন্তার বোঝাটা থাকে না। একটা ভারসাম্য থাকে আর কি।
তাহলে পুরো আলোচনা থেকে যা বুঝলাম, আর্থিক স্বাধীনতার পথটা শুধু টাকা জমানো বা বিনিয়োগের কিছু কৌশলের সমষ্টি নয়।
না, একদমই না।
এর সাথে মানসিক জোরের একটা গভীর সম্পর্ক আছে। আর সবশেষে সম্পদ অর্জনের পরেও জীবনকে অর্থবহ রাখার জন্য একটা দর্শন প্রয়োজন।
তা একদম। এই পুরো জার্নিটার অনেকগুলো দিক আছে। শুরুটা হয় জ্ঞান দিয়ে, সঞ্চয় ও বিনিয়োগের পার্থক্য বোঝা। এরপর আসে প্রয়োগ, সঠিক পরিকল্পনা এবং উদ্যোক্তা মানসিকতা। এবং সবশেষে আসে প্রজ্ঞা, সম্পদ অর্জনের পর সেই অর্থ ও সময়কে কিভাবে অর্থবহ করে তোলা যায় তা বোঝা।
যা আমাদের সেই শুরুর প্রশ্নে ফিরিয়ে নিয়ে আসে, একটা সমৃদ্ধ জীবনের প্রকৃত মানে কি?
আর এখানেই আমাদের জন্য একটা চিন্তার খোরাক রয়েছে। রেডিটের ওই আলোচনায় বিল গেটসের মতো ব্যক্তিদের কথা এসেছে, যারা বিপুল সম্পদ অর্জনের পর জনকল্যাণমূলক কাজে নিজেদের অর্থ ও সময় ব্যয় করে জীবনের নতুন অর্থ খুঁজে পেয়েছেন।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
এটি আমাদের একটি গভীর প্রশ্নের সামনে দাঁড় করায়। যদি অর্থ উপার্জন জীবনের একমাত্র লক্ষ্য না হয়, তাহলে একটি সমৃদ্ধ জীবনের প্রকৃত মাপকাঠি কি হওয়া উচিত? সেটা কি নিছক সম্পদের পরিমাণ, নাকি সেই সম্পদ দিয়ে সমাজে বা অন্যের জীবনে যে ইতিবাচক প্রভাব ফেলা যায় সেটা, নাকি অন্য কিছু?